মধ্যমগ্রাম জনকল্যাণ ময়দানে বিবেকানন্দ ন্যাশনাল ইউথ ফেডারেশন ও বিবেকানন্দ চিন্তন ফেডারেশনের পরিচালনায় বিবেক মেলা দু হাজার পঁচিশ দ্বিতীয় বর্ষ উপলক্ষে আয়োজিত যুব সম্মেলন অনুষ্ঠান। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অনুষ্ঠানের শেষে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সাংবাদিকদের মুখোমুখি হয়ে সম্প্রতি রাজ্যের স্বাস্থ্য পরিষেবা নিয়ে বলেন, স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে ক্রিমিনাল এথেন্সের FIR হওয়া উচিত। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আরও ঠিক কী বললেন শুনে নেওয়া যাক।
আপনারা আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফলো করেছেন, আমি পুরো তথ্য দিয়েই সকালে পোস্ট করেছিলাম। তারপরে দুটো আটচল্লিশ মিনিটে দুপুরবেলার পরে টু ফর্টি মানে ইভিনিংয়ে ওখানে রাজ্য সরকার ওই স্যালাইন ইউজ করার ক্ষেত্রে ব্যান ডিক্লেয়ার করেছে। তার কারণ ওদের দুর্নীতিটা ধরা পড়েছে। অনেক আগেই কর্ণাটক সরকার ব্যান করেছে এবং FIR হয়েছে। আমি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাজিকে অনুরোধ করেছি যাতে ড্রাগ কন্ট্রোলার কমিশনার এ বিষয়ে অ্যাকশন নেন, এবং আমি মনে করি এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের এই কেসটা নিয়ে নেওয়া উচিত।
এর পেছনে কি কোনো বড় মাথা ছিল?
পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালকে ব্যান করে দেওয়া ছিল, কোনো ওষুধ সরবরাহ করা হবে না, এটা কি নজরদারির অভাব?
শুনুন, এই যে এই যে কোম্পানি, এই কোম্পানির মধ্যে মুকুল ঘোষ বলে একজন ডিরেক্টর আছে, বহরমপুরে বাড়ি, তার সঙ্গে সরাসরি কলকাতার দক্ষিণ কলকাতার প্রভাবশালী পরিবার যারা এই রাজ্যটাকে চালায় তাদের সঙ্গে যোগ আছে। আপনি এমন কোনো জায়গা পাবেন না যেখানে এই পরিবার তার লোকেরা দুর্নীতির সঙ্গে যুক্ত নয়। এটা গরিব মানুষের, কারণ উনার বাড়ির লোকেরা তো, স্বাস্থ্যমন্ত্রীর বাড়ির লোকেরা তো হসপিটালে যায় না, তারা বেলভিউ নার্সিংহোমে যায়, অ্যাপোলোতে যায় এবং তারা হপকিন্সে যায়, আমেরিকায়, আমেরিকা দুবাইতে যায় চিকিৎসা করাতে। তারা সরকারি হসপিটালে যায় না। সরকারি হসপিটালে নিরুপায় হয়ে যাদের অর্থনৈতিক সামর্থ্য নেই তারাই যায়। আর তাদের জীবনকে কিভাবে ধ্বংস করছে নোয়িং ফুললি ওয়েল। আমার তো মনে হয় স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্সের FIR হওয়া উচিত। কারণ বাইশ সালে যে কোম্পানির মেয়াদ শেষ, narayan swaroop nigam কি করে ছ মাসের এক্সটেনশন দিয়েছে কোম্পানিকে?
এটা কি নজরদারির অভাব? ব্যান করে দেওয়া ওষুধ আবার দেওয়া হচ্ছে,
না না, exchange of money, completely one point agenda. Their agenda is single agenda, to earn money, to collect money. Only thing is money. P M C mean money, money, money.
আরাবুলকে আরাবুলকে সাসপেন্ড করার পর আজকে তার বিরুদ্ধে খুনের চেষ্টার মামলা।
আমি বলবো না সে লোকের সম্পর্কে,
শান্তনু সেন বলছে আমি জানতাম না কি কারণে সাসপেন্ড হলো। শান্তনু সেন পশ্চিমবঙ্গ
আমি উত্তরই দেবো না এদের সম্পর্কে, এদের সম্পর্কে উত্তর দেব না।
ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে গিয়ে বিজেপি বিএসএফ এর ওপর হামলা চালাচ্ছে, তারপরেও কেন্দ্রীয় সরকার নীরব।
আমি কালকে আসানসোলে রানীগঞ্জে বলেছি যে একটা ঘুড়ি কাটতে গেলে না সুতো ছাড়তে হয়।
তৃণমূল বলছে,
আমার মনে হচ্ছে ভারত সরকার, বিএসএফ, স্বরাষ্ট্র দপ্তর, তারা ধৈর্যের পরীক্ষা দিচ্ছে, তারা সুতোটা ছাড়ছে। আমাদের এক কোম্পানি যদি এগোতে থাকে না, ওরা পালাবে, পালানোর কোনো জায়গা পাবে না।
শাসক দল বলছে কেন্দ্রীয় সরকার নীরব, শাসক দল তৃণমূল বলছে বিজেপি এরকম অত্যাচার করছে, তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকার নীরব, কেন্দ্রীয় সরকার নীরব।
তৃণমূলকে এইসব জ্ঞান না দিয়ে বলুন, ছশো কিলোমিটার জায়গায় জমির জন্য অপেক্ষা করে আছে, এগারোটা বিএসএফ এর রেসিডেন্সিয়াল ক্যাম্পের জন্য জমি দেয়নি, সতেরোটা বিএসএফ এর চৌকির জমি দেয়নি। mamata banerjee এবং তৃণমূল আগে বিএসএফ এর যা রিকোয়ারমেন্ট আছে সেই জমিটা দিয়ে দিক, বাকিটা সেন্ট্রাল গভর্নমেন্ট বুঝে নেবে। সেটা না ভাবাই ভালো ওদের।
হাসপাতাল।
তৃণমূলের লোকেরা বেপরোয়া, আপনাকে বলি, কারণ এগুলো হচ্ছে mamata banerjee একদিকে এই ধরনের কথা বলেন ইমেজ বিল্ড আপের জন্য, অন্যদিকে তৃণমূলের স্থানীয় নেতাদের কথা না শুনলে সেখানকার হসপিটালের সুপার বলুন, সিএমওইচ বলুন, বিএমওএইচ বলুন, বিডিও বলুন, ওসিআইসি বলুন, তাদেরকে পানিশমেন্ট ট্রান্সফার হয়। মমতা ব্যানার্জির যেগুলো আপনাদের সামনে প্রশাসনিক মিটিং বা নবান্নতে বসে করেন, অনলি মুখোশ। উনার আসল মুখ হচ্ছে এখানকার রথিন ঘোষরা। রথিন ঘোষরা যদি এখানকার আইসিকে আইসি যদি স্যাটিসফাইড করে না রাখে রথিন ঘোষেদের বা নারায়ণ গোস্বামীদের, তাহলে সেই আইসি বা সেই এসডিপিও ওই জেলায় কাজ করতে পারবে না। এত ন্যাচারালি ওই যে ওখানকার দুর্বৃত্ত যে আপনার সিসিটিভি খুলেছে, ওকে কেশাগ্র স্পর্শ করার ক্ষমতা ওখানকার হসপিটাল অথরিটির নেই। তার কারণ হচ্ছে হসপিটালের অথরিটি যদি ওই টিএমসি লিডারকে বাধা দেয় বা তার বিরুদ্ধে FIR করে, তাহলে mamata banerjee ওই টিএমসির গুন্ডাকে সাসপেন্ড করবেন না, তিনি ওই হসপিটালের সুপারকে যিনি অ্যাকশন নিলেন তাকে পুরুলিয়া বা ঝাড়গ্রামে বদলি করে দেবেন।
বাংলা কাণ্ডে এখনো অধরা মূল মাথা। আপনি তো বারবার বলছেন যে মূল মাথা অন্য, কি বলবেন যে মূল মাথাকে আড়াল করতে চাইছে?
মূল মাথা পশ্চিমবঙ্গ সরকার।
ঠিক ঠিক।
একুশ সালে দুলাল সরকারের জোড়া সিকিউরিটি তুলেছে মমতা ব্যানার্জির মন্ত্রিসভার রাষ্ট্রমন্ত্রী। সেই রাষ্ট্রমন্ত্রী কেন এখনো ক্যাবিনেটে?
চব্বিশের লোকসভা ভোটের সময় থানাতে উনার পার্সোনাল রিভলভার জমা নিয়েছে আইসি ইংলিশ বাজার। সেই গোটা ভারতবর্ষেই জমা নেওয়া হয়, ভোট শেষ হয়ে গেলে ফেরত দেওয়া হয়। দুলাল সরকারের নিজস্ব প্রাইভেট লাইসেন্সি রিভলভার কেন ফেরত দেওয়া হয়নি? এর উত্তর কি mamata banerjee র পুলিশ আইসি ইংলিশ বাজার দিতে পারবেন?
এভাবে আড়াল করতে করতে তো আরো বড় ঘটনা ঘটবে।
এই খুনের জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং তার police.
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।